বিপিএল এর শুরুর দিকে বেশ রয়ে শোয়ে দল গুছিয়েছিল খুলনা। তবে সময় যত এগিয়ে যাচ্ছে ততই চমক দেখাচ্ছে দক্ষিণবঙ্গের এই দলটি। শেষ সময়ে এসে দেশি বিদেশি তারকা দলে ফেরাচ্ছে এই দল। খুলনার সর্বশেষ সংযোজন পাকিস্তানি অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ। এছাড়াও দেশি ও বিদেশি দুই গতিশীল পেসারকে দলে ভিড়িয়েছে খুলনা। সব মিলিয়ে পুরাতন ও নতুনদের সমন্বয়ে খুলনা দল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়। বিপিএল এ হাই ভোল্টেজ দলের তালিকার শীর্ষে থাকবে রংপুর, কুমিল্লা। বরিশালকে নিয়েও বাজি ধরতে পারেন অনেকেই। তবে খুলনা টাইগার্সকে শক্তিশালী দলের তালিকায় রাখতে আগ্রহী নন অনেকেই। তবে ধীরে ধীরে দল গুছিয়ে নিচ্ছে টাইগার্সরা। ড্রাফট থেকে দলকে অনেকটাই গুছিয়ে নিয়েছিল খুলনা। এবার ড্রাফটের পর দলে ভেড়াচ্ছে দেশি বিদেশি অনেক তারকাকে। আগে থেকেই খুলনা দলে ছিলেন আনামুল, শানাকা, নাসুমের মতো খেলোয়াড়েরা। নতুন করে খুলনা দলে নিয়েছে উইন্ডিজের গতিশীল পেসার উসান থমাসকে। সাম্প্রতিক সময়ে জাতীয় দলের হয়ে বেশ ভালো ফর্মে আছেন এই পেসার। এছাড়াও দেশি পেসার নাহিদ রানাকে দলে নিয়েছে খুলনা। গত সিজনে গতি দিয়ে বেশ ভালো আলোচনায় এসেছিলেন দেশীয় এই পেসার। এবার নতুন করে খুলনা দলে নিয়েছে পাকিস্তানি অলরাউন্ডার মাহমুদ নওয়াজকে। উপমহাদেশের কন্ডিশনে বেশ কার্যকর এই অলরাউন্ডার। নিয়মিত চার ওভার বোলিং করতে পারেন, লোয়ার অর্ডারেও ব্যাটিংটাও পারেন বেশ। দেশি নাসুম আহমেদের সাথে ভালো কম্বিনেশন করতে পারবেন পাকিস্তানি এই অলরাউন্ডার। ব্যাটিংয়ে খুলনা দলে আগে থেকেই ছিলেন Evin Lewis, Mahmudul Joy, Shai Hope, Afif হোসেনরা। Allrounder হিসেবে দাসুন শানাকা, ফাহিম আশরাফ, ধনঞ্জয় ডি সিলভারা। পেস বোলিংয়ে আগেই ছিলেন মুকিদুল মুগ্ধ, ওয়াসিম জুনিয়র, কাসুন রাজিথরা। এদের সাথে এবার নাহিদ রানা ও ওশান থমাসরা বাড়াবেন পেস বোলিং শক্তি। স্পিন বোলিংয়ে দলের নাসুম আহমেদের সাথে যুক্ত হয়েছেন মোহাম্মদ নওয়াজ। এছাড়াও ধনঞ্জয় ডি সিলভা ডানহাতি বোলিংয়ে আনবেন বৈচিত্র্য। তবে এদের বাইরে খুলনার বড় শক্তি দেশীয় তরুণ খেলোয়াড়েরা। ওপেনার পারভেজ হোসেন ইমন আছেন দলে। উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দারুণ ফর্মে আকবর আলী। খুলনার উইকেট রক্ষকের দায়িত্ব পালন করবেন এই ব্যাটসম্যান। এছাড়াও আছেন অভিজ্ঞ পেসার রুবেল হোসেন। সব মিলিয়ে পেস বোলিং হবে খুলনা দলের প্রধান শক্তি। একই সাথে পাওয়ার হিটিংয়েও দায়িত্বশীল ব্যাটসম্যানরাও আছেন খুলনা দলে। স্পিন বিভাগেও শক্তিশালী খুলনা। খুলনার বড় শক্তি দলের ভারসাম্য। এছাড়াও এই দলের খেলোয়াড়দেরও পাওয়া যাবে দীর্ঘ সময়ের জন্য। সব মিলিয়ে এই খুলনা দল হতে পারে এই বিপিএলে অন্য দলের জন্য ত্রাস।